আজকে ওলকপি দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট করব, তাই এখন এগুলো কাইটে নেব। ওলকপিটা খুব সুন্দর আছে, একদম কচি, একদম আলু ভাজার মতন কাটবো। এটা এখন ভালো করে ধুয়ে নেব। আমি আদাটা ঘষে নিচ্ছি। আর উনুন ধরে গেছে, এবার কড়াইটা বসাই দিই। কড়াইটা গরম হয়ে গেছে, ধনিয়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিচ্ছি, আদা কুচিটা দিয়ে দিলাম, ফুলকপিটা দিয়ে দিচ্ছি, মুগ ডালটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। জিরা ধনিয়াটা বাইটে নিচ্ছি। ধনে জিরাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ধনে পাতাটা কাটে নিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। ঘন্টটা হয়ে গেছে, আমি ধনে জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমার ঘন্ট হয়ে গেছে, নামাই দিচ্ছি।